আকাইপুরের হয়ে গোল, আকাইপুরের হয়ে গোল। গোল।
এবং
দারুণ সেভ,
এবং
দারুণ সেভ।
এবং
শট, শট। মাঠে অন্য কেউ প্রবেশ করবেন না, প্লেয়ার ছাড়া মাঠে কেউ প্রবেশ করবেন না।
এদিকে প্রথম শট। দাদা, দাদা, ক্যামেরাটা কোথায় দেখাচ্ছ? একটু যেহেতু দুটো ফোন হাতে, তো এর জন্য একটু সময়।
মাঠের মাঝে কেউ প্রবেশ করবেন না। যিনি বাদাম বিক্রি করছেন, যিনি বাদাম ভাজা বিক্রি করছেন, আপনাকে বলছি, মাঠের সাইডে চলে যান।
সাইমন দা,
মাঠের মাঝে কেউ প্রবেশ করবে না, মাঠের মাঝে কেউ প্রবেশ করবেন না। সমস্ত দর্শকদের বলছি, মাঠের মাঝে প্রবেশ করবে না। প্রথম শট আকাইপুরের হয়ে গোল।
গোল কিন্তু সাইমনদার।
প্রথম শটে আকাইপুরের হয়ে গোল করলো। শট নেবে।
প্রথম শট পান্ডুয়ার। দেখা যাক গোল করতে পারে কিনা। এবং কিন্তু গোল।
গোল। 1-1। 2 নম্বর জার্সি শট নেবে, পেনাল্টি শট, 1-1।
এবং কিন্তু সেভের বল ছিল,
সেভ করে দিয়েছিল শেষ এই মুহূর্তে। তৈরি গোলকিপার, তৈরি আরুষ একাদশের প্লেয়ার।
আরুষ একাদশ
গোল! দারুণ শট ছিল। খেলার ফলাফল 2-2।
গোল হলো কিন্তু 2-2 কিন্তু গোল হলো।
দুটি করে শট নিয়েছে দুটি দলই এবং দুই দলই কিন্তু দুটি করে গোল করেছে। প্রথমার্ধ দ্বিতীয়ার্ধের খেলা 2-2 ভাবে অমীমাংসিতভাবে শেষ হয়। পেনাল্টি শট আউটে এই মুহূর্তে দুটি করে শট নিয়েছে দুটি দলই এবং দুটি গোল করেছে, 2-2। এই মুহূর্তে আকাইপুরের হয়ে শট নেবে 7 নম্বর জার্সি,
10 10
7 নম্বর প্লেয়ার তৈরি, গোলকিপারও তৈরি তৃতীয় শট নেবার জন্য।
শট, ভালো শট,
গোল! এটা গোলকিপার বুঝতেই পারেননি।
ভালো শট। এদিকে লাস্ট শট কিন্তু
আরুষ একাদশের হয়ে শট নেবার জন্য তৈরি।
আরুষ একাদশের লাস্ট শট কিন্তু গোল করতে পারলে কিন্তু খেলার সমতায় থাকবে, এবার না হলে কিন্তু তারা
দুই দলই এই কাদার মধ্যে খুব ভালো ফুটবল খেলেছে, আমাদেরকে দর্শনীয় ফুটবল উপহার দিয়েছে।
হেরে যাবে।
এই মুহূর্তে আরুষ একাদশের হয়ে শট নিতে যাচ্ছে।
খেলা হচ্ছে দাদা বনমালীপাড়া, খেলা হচ্ছে বনমালীপাড়া চাকদা। দেখা যাক কি হয় শটটি, এবং কিন্তু যেহেতু দাঁড়িয়ে থাকলে কিন্তু সেভের বল ছিল, সেভের বল ছিল কিন্তু বলটি।
গোল! 3-3। পেনাল্টি শট আউটে এই মুহূর্তে আমাদের পরবর্তী খেলা ফ্রেন্ডস ক্লাব গৌরপাড়া চাকদা নদিয়া এবং ভার্সেস তালা আদিবাসী তিলকা মাঝি ফুটবল ক্লাব।
এরপরে কিন্তু 4 নম্বর
দুই দলের টিম ইতিমধ্যে মাঠে পৌঁছে গেছে।
শট, ওদিকে তিনটে করে শট হয়ে গেছে, যেহেতু তিনটে শটে কিন্তু 3-3 গোল, অতিরিক্ত শট একটি করে।
আমরা এরপরেই পরবর্তী খেলায় চলে যাব।
দেখা যাক
আকাইপুর জয়মাতারা এন্টারপ্রাইজ উত্তর 24 পরগনা হয়ে শট নিতে যাচ্ছেন। গোলকিপার তৈরি, আরুষ একাদশের গোলকিপার তৈরি।
এবং কিন্তু সেভ হয়ে গেল সেখানে, সেভ হয়ে গেল সেখানে।
সেভ করে দিয়েছেন এই মুহূর্তে আরুষ একাদশের গোলকিপার সেভ করলেন। অর্থাৎ খেলার ফলাফল এই মুহূর্তে 3-3। চারটি শট হয়েছে, আকাইপুর চারটি শট নিয়েছে, তার মধ্যে তিনটি গোল করেছে। দেখা যাক।
এবং সেখানে কিন্তু সেভ হয়ে গেছে। ছুটে আসছে, গোল দিতে পারলে কিন্তু তারা
গোলকিপার পরিবর্তন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
নম্বর খেলা, এটা 3 নম্বর খেলা টাইব্রেকার শট চলছে।
দেখা যাক এই শট থেকে গোল হয় কিনা।
3 নম্বর।
আরুষ একাদশের হয়ে শট নেবে।
3 নম্বর খেলার টাইব্রেকার শট হচ্ছে এবং গোলে কিন্তু আকাশ আকাইপুরের।
শট, গোল!
দারুণ শট করেছে কিন্তু।
এবং এই খেলা থেকে আরুষ একাদশ জয়ী হলো।
এবং গোলে জয়লাভ করলো কিন্তু
তারা টাইব্রেকারে 4-3 গোলে জয়ী হলো আরুষ একাদশ।
জয়লাভ করলো।